আগেকার সময় গ্রামের কেউ চাকরি পেলে মানুষ যা বলতো।
আরে সমাজ এখন কি চলছে ইয়ার, সমাজ কি করে আগাবে কে জানে।
কাকা চাকরি পেয়েছি গো সরকারি।
আরে কি বললি?
সরকারি চাকরি পেয়েছি গো কাকা।
সত্যি?
হ্যাঁ কাকা।
আরে খুব খুশির খবর রে।
হ্যাঁ কাকা, খুব কষ্ট করে পেলাম।
আমি জানতাম তুই পাবি। তুই আরো বড় হ বাবা, তুই একদিন আমাদের গ্রামের নাম অনেক উজ্জ্বল করবি। তোর জন্য আমরা দুজনে 9 মাসে গর্ভবতী।
কাকা তুমি প্রেগনেন্ট?
আরে না না, সরি সরি, আমরা গর্বিত তোর জন্য।
ও সবই সবই তোমাদের আশীর্বাদে।
তুই জানি আশীর্বাদ আছে, তুই কষ্ট করেছিস অনেক, তুই জীবন অনেক উন্নতি করবি, তুই গাড়ি করবি, বাড়ি করবি, তুই খুব ভালো ছেলে। যা যা যা, নিজের মতো চাকরিটা এনজয় কর।
কাকা খুব শীঘ্রই তোমাদের তাড়ি মুখ করাচ্ছি।
Thank you.
ঠিক আছে কাকা, আসি তাহলে।
হ্যাঁ যা বাবা, আয় আয়, চাকরির লাইফটা খুব ভালোভাবে এনজয় কর, আর আমাদের গ্রামের নাম উজ্জ্বল কর।
সবই তোমাদের আশীর্বাদ,
তুই যা ছেলে, তুই আমাদের গ্রামের নাম খুব উজ্জ্বল করবে জানি। যা যা যা,
তোমাদের আশীর্বাদ সঙ্গে থাকলে সব পারবো।
হ্যাঁ যা, সব আমাদের আশীর্বাদ সব তো তোর সঙ্গে আছে, তুই পেছনে পেছনে যাচ্ছে আশীর্বাদ, যা।
গ্রামের ছেলেটা চাকরি বলেছে।
দেখলি ছেলে কত সুন্দর চাকরি পেয়েছে, আমাদের গ্রামের নাম উজ্জ্বল করবে ছেলেটা, আমাদের গ্রামে গর্ব করে এসব ছেলে। ঠিক আছে, বস।
এখনকার সময় গ্রামের কেউ চাকরি পেলে মানুষ যা বলে।
কাকা চাকরি পেয়েছি গো।
কি চাকরি পেয়েছে রে?
এই কয়লাতে।
আরে চাকরি পেয়েছে বলা গেছে, যা চাকরি করবে যা।
হ্যাঁ কাকা চাকরি।
যা, চাকরি। এই চাকরি দিলে কে? হ্যাঁ, একে টিকতে পারে এখানে পাড়াতে, যা করে বেড়াইতে সারাদিন, আর তো টিকতেই পারবে না। এবার গাড়ি কিনবে, বাড়ি কিনবে, আর সহ্য হবে না জানে।
দেখে মানে গাঁ জড়িয়ে গেছে এসব ছেলে পেলে।
সাংঘাতিক ব্যাপার, চাকরি দিচ্ছে কতদিন, সাংঘাতিক কোথায় জায়গা পেয়ে গেলো, কলেতে ল্যাব চাকরি পেয়ে গেলো, এবারে সহ্য কি করে করবো? আর টিকতে পারবো?
এই একবারে।
মেয়ের পয়সা কামাবে, ঘর করবে, গাড়ি কিনবে, বাড়ি কিনবে, আর তো সহ্য হবে না। তো চো, বিষ খাই গেছো, অনেক হলো। চো, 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 চো।